বিলকিস ভাবির মনে পড়ে তাহলে এক কাম করো গা, আর ছোট বোন আর তুমি মিলে এক রুম নাও গা।
ফাইজলামি কথা বাদ দাও। এই যে শোনো, এই সেই চেয়ার, কি চেয়ার বলো তো? Viral chair. কারণ এই চেয়ারে বসে যখন ওই যে একটা ভিডিও বানাইছিলাম না, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল, মানে ফর ইউতে গেছে। সেই ভিডিওর থিওরিটা কি, মানে বিলকিস ভাবি
আবারও বিলকিস ভাবির নাম কয়।
বাপের বাড়ি যাওয়ার কথা শুনে যে তুমি খুশি হয়েছিলা, কিন্তু আর একটা ব্যাড নিউজ আছে।
কি?
সেটা হচ্ছে আমি বলছিলাম না যে বিলকিস ভাবিরা 6 মাস পরে চলে যাবে বা কি সামনের মাসে চলে যাবে, তোমাকে বলছিলাম না রিকোয়েস্ট করে 6 মাস থাকতে, কিন্তু তোমার রিকোয়েস্ট করার আগে একটা ঘটনা ঘটে গেছে। সেটা কি জানো?
কি কি?
বিলকিস ভাবিরা এখান থেকে আর যাচ্ছে না, মানে তারা হচ্ছে তার হাজবেন্ড হচ্ছে যে চাকরি করে না, বদলি হওয়ার কথা ছিল, কিন্তু তাকে বদলি করবে না, সেই জন্য তারা এখন এখানেই থেকে যাবে।
তাহলে এক কাজ করি,
তুমি খুশি না বেজার?
আমি খুশি। তাহলে এক কাজ করি,
কি
বিলকিস ভাবি ইউনিট নিছে না দুইটা,
না এক ইউনিটে থাকে?
ওই তো এক ইউনিটে দুই রুম না,
হ্যাঁ।
এক রুম না নিয়ে গে।
কে তুমি আবার ওইখানে রুম নিবা কিসের জন্য?
আমি আগে কই কেমন হয় আগে উত্তর দাও।
না, ওদের সাথে একসাথে থাকা যাবে না, ঝামেলা হবে, তুমি খালি ঝগড়া করবা।
না এক রুম নিয়ে গে ভালো হইব নি, ভালো হইব না এক রুম নিলে সুবিধা হইব।
হুম। তুমি তুমি যে ঝগড়া করবা খালি।
আমি ঝগড়া করবো বলে আমি থাকবো না তো, তুমি থাকবে,
আমি এত বড় রুম নিয়ে কি করবো? পাগল হইছো?
সুবিধা হইব, রান্না বাড়া করে খাওয়াই, প্রত্যেকদিন ডেকে ডেকে নিয়ে যাওয়া অসুবিধা হয় তো।
এই শোনো, এ আর একটা কথা আছে, সেটা তো বলি নাই। বিলকিস ভাবিরা হচ্ছে ইয়া করছে, ওই যে রুম যে আর একটা বেশি নিছে না, বিলকিস ভাবির যে ওই যে ইয়াটা আছে না, ওই আপনার তোমার হচ্ছে ছোট বোনটা আছে না, বিলকিস ভাবির ছোট বোন এর আগে আসছিল, তুমি দেখো নাই মনে হয়।
আচ্ছা বলো তো, দেখি না দেখি পরের কথা।
ওই ছোট বোনটাও নাকি ওই ভাইয়ের অফিসে চাকরি নিছে, বুঝছো, এখানেই থাকবে।
তাই নাকি?
হ্যাঁ, তো আমার শুনলাম আর কি।
বুঝছি, খবর তাহলে পৌঁছাইছে।
কি বুঝলা? এটা একটা ভালো খবর, তার বোনে চাকরি পাইছে। ঠিক আছে, এখন সামনে মাসে হয়তো বা বেতন ওঠানোর পরে হয়তো বা মিষ্টি খাওয়াইতে পারে, বুঝছো? আমি যদি বাসায় না থাকি তাহলে যদি মিষ্টি দেয়।
এই বললে যে সে চাকরি পাইছে, আসবে এই জায়গায় রুম নিবে, আবার কইতেছে যে বেতন পাইলে নাকি সামনের মাসে মিষ্টি খাওয়াইবে।
আর ইয়া হইছে, মানে
কয় রকমের কথা কইলা, তার মানে নিশ্চয়ই আমাদের কাহিনী আছে।
না না না, শোনো, এটা এটা কোনো কাহিনী না। তো আমাকে যেটা বলছে আমি তোমাকে তাই বললাম, মানে
এই যে আমার একটা কথা কি, তোমার যদি এতই বিলকিস ভাবির কথা মনে বা বিলকিস ভাবির মনে পড়ে তাহলে এক কাম করো গা, আর ছোট বোন আর তুমি মিলে এক রুম নাও গা।
ফাইজলামি কথা বাদ দাও।